কোন প্রকারের শিশুরা বড় হয়ে অপরাধ প্রবণ হয়, কেন হয়, এর প্রতিকার কি? একজন মানুষ অপরাধী জন্মায় না, অপরাধী তৈরি হয় বাড়ি থেকে, পরিবেশ থেকে, মানসিক আঘাত থেকে, অযত্ন আর অবহেলা থেকে। আজ আমরা জানবো কোন ধরনের শিশুরা বড় হয়ে অপরাধ প্রবণ হতে পারে, কেন হয় এবং প্রতিকার কি। চলুন শান্তভাবে শুনি। ১ নম্বর, যাদের শৈশবে ভালোবাসা ও নিরাপত্তার অভাব থাকে। প্রতিটি শিশু ভালোবাসার ক্ষুধায় থাকে। যে বাড়িতে বাবা মা ঝগড়া করে, অথবা শিশুকে গুরুত্ব দেওয়া হয় না, অথবা বকা, ধমক, অপমান বেশি, সেসব শিশুর মনে রাগ জমে, হৃদয় কঠিন হয়ে যায়। যে সন্তান ভালোবাসা পায় না, সে বড় হয়ে ভালোবাসা ফিরিয়ে দিতে শেখে না। ২ নম্বর, অতিরিক্ত কঠোর পরিবারে বড় হওয়া শিশু, যেখানে শুধু না, চুপ করো না, চিৎকার, ভয়, হুমকি, সেখানে সন্তান চাপে বড় হয়। চাপের মধ্যে বড় হওয়া ছেলে মেয়ে বড় হয়ে বিদ্রোহী হয়, কারণ ভেতরে ভেতরে একটি কথা জন্মায়, আমাকে কেউ বোঝেনি। এই অভিমান থেকেই রাগ, ক্ষোভ, অপরাধ তৈরি হতে পারে। ৩ নম্বর, যাদের ভুল করলে তিরস্কার, কিন্তু ঠিক করলে প্রশংসা নেই। শুধু ভুল ধরলে কি হয়? মন ভেঙে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়। আত্মবিশ্বাসহীন মানুষ নিজেকে প্রমাণ করতে গিয়ে ভুল পথে জড়িয়ে পড়ে। সন্তান ঠিক কিছু করলে অল্প হলেও প্রশংসা করুন। ৪ নম্বর, যাদের পরিবারে নৈতিক মূল্যবোধ শেখানো হয় না, সত্য বলার নিয়ম নেই, সম্মান শেখানো নেই, দায়িত্ব শেখানো নেই, মায়ের বাবার ব্যবহার খারাপ। শিশু শেখে শক্তি সব, এই ধারণা বিপজ্জনক। বাচ্চা দেখে যা শিখে, শুনে নয়। ৫ নম্বর, যেসব শিশু ভুল সঙ্গ বা খারাপ গ্যাংয়ের সাথে মেশে। শিশুর বন্ধু তার চরিত্রের আয়না। খারাপ বন্ধু মানে ভুল দিক, চলো এটা করো, ভয় কি, এই চাপেই অনেক শিশু অপরাধে জড়িয়ে যায়। তাই সন্তানের বন্ধু কারা, এটা গুরুত্ব দিয়ে দেখুন। কেন শিশু অপরাধ প্রবণ হয়? প্রেমের অভাব, স্নেহের অভাব, মানসিক অপমান, বাড়ির ঝগড়া, বাবা মায়ের অবহেলা, ভুল সঙ্গ, হতাশা, নিজেকে প্রমাণ করার চেষ্টা। একটি কথা মনে রাখুন, শিশু অপরাধ করতে চায় না, শিশু শুধু স্বীকৃতি চায়। যখন সে স্বীকৃতি পায় না, তখন সে ভুল জায়গায় স্বীকৃতি খুঁজে। প্রতিকার: ১ নম্বর, ভালোবাসা দিন, শুধু উপদেশ নয়। প্রতিদিন ৫ মিনিট শিশুর মাথায় হাত বুলিয়ে বলুন, আমি তোমার পাশে আছি। অবিশ্বাস্য পরিবর্তন হবে। ২ নম্বর, শান্ত স্বরে ভুল বুঝিয়ে দিন। চিৎকার করলে বাচ্চা শোনে না, শুধু ভয় পায়। শান্তভাবে বলুন, এটা করলে তোমার ক্ষতি হবে, কারণ।
3 নম্বর, বন্ধুর পরিবেশ মনিটর করুন। সন্তানের বন্ধু তালিকা জানুন, কিন্তু অপমান বা ব্যান করবেন না, বুঝিয়ে ভালো বন্ধুর দিকে নিয়ে যান। 4 নম্বর, বাড়িতে শান্ত পরিবেশ তৈরি করুন। বাবা মায়ের ঝগড়া সন্তানের হৃদয়ে ভূমিকম্প তোলে। শান্ত পরিবার মানে সুরক্ষিত সন্তান। 5 নম্বর, দায়িত্ব ও নৈতিকতা শেখান। বাড়ির ছোট কাজে সাহায্য করতে দিন, টাকা পেলে হিসাব শেখান, ভুল করলে কারণ বুঝিয়ে দিন, সত্য বলতে উৎসাহ দিন। এভাবে সে মন ও আচরণে শক্তিশালী হবে। শেষ কথা, দুনিয়ায় খারাপ সন্তান নেই, খারাপ পরিবেশ আছে, খারাপ আচরণ আছে, খারাপ অভিজ্ঞতা আছে। শিশুর হৃদয় নরম মাটির মতো, আপনি যেভাবে গড়বেন সন্তান ঠিক সেভাবেই হবে। সন্তানকে ভালোবাসুন, সময় দিন, বোঝার চেষ্টা করুন। আপনি বদলালে সন্তান বদলাবে। ভালো কিছু শুনতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.